সুতা নিয়ে তোরা সেলাই করিস, দিন রাতে রাতে দিন কেটে মরিস, তোরাই তো এ দেশের সুনাগরিক। তোরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক, তোরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক। আমি মনির খান গাইব তোদের গান, শ্রমিকের একই পরিচয়, অভাবকে করবই জয়। মালিক শ্রমিক মিলে কারখানা যদি চলে, সবার জীবনে হবে চিকমিক। তোরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক, তোরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক। টিফিনের বাটি হাতে ছেলে মেয়ে একসাথে ফ্যাক্টরিতে ছুটে যাস, বিশ্রামে সে খাবার খাস। মালিক বেতন দিবে সুখের কথা ভেবে কাজ করে যাস তোরা ঠিক। তোরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক।